চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে আমি বানাচ্ছি রাঙা আলু দিয়ে পরোটা। তো যার জন্য প্রথমেই দেখো একটা রাঙা আলু নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে কিন্তু প্রথমে আমি ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে খোসাটা দেখো এখানে ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা ছাড়ানোর পরে এটাকে কিন্তু আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে তারপর এটাকে সেদ্ধ করতে দেবো। তো সেদ্ধ করার জন্য অবশ্যই আমি এখানে প্রেশার কুকার ইউজ করব। তো তার আগে দেখো ভালো করে এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এরপরে প্রেশার কুকারের মধ্যে এটা দিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, আর ঢাকনাটা বন্ধ করে এটাকে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এখানে আমি আটা মেখে নিচ্ছি। এখানে আটা ময়দা দুরকমই ইউজ করতে পারো, তবে শুধু আটা দিয়ে আমি বানাচ্ছি। তো আটার মধ্যে সামান্য একটু নুন দিয়েছি, আর যেরকম জল দিয়ে মেখে নেয়, মানে আমরা পরোটা বা রুটির জন্য ঠিক যেভাবে ডোটা মেখে নিই সেভাবে মেখে নিচ্ছি। তো ওদিকে ডোটা রেখে দিয়েছি, এদিকে ততক্ষণে কিন্তু ঠান্ডা মানে এটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটা একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়ে এবারে কিন্তু এটাকে একটু ম্যাশ করে নিতে হবে। তো এখানে রাঙা আলুটাকে কিন্তু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এটা ম্যাশ করে নেওয়ার পর কিছু মশলা অ্যাড করব, যার মধ্যে প্রথমেই দিচ্ছি হোমমেড পাওভাজি মশালা, সাথে হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, নুন দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে একটু চাট মশলা, আর সাথে একটু দিয়েছি ধনে পাতা কুচি। সব কিছু দিয়ে দেখো ভালো করে আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এবারে মাখা হয়ে গেলে এখান থেকে আমি একটু মানে যে কটা পরোটা বানাবো সেই হিসেবে এখানে আমি এই মিশ্রণটাকে মানে পুরটাকে আমি এরকম রাউন্ড শেপ করে নিচ্ছি। তাহলে কি বলো তো এরকম পরোটার মধ্যে ওটা দিতে সুবিধা হবে। তো এখানে যে আটাটা মেখেছিলাম এটা দিয়ে আমি একটাই পরোটা বানাচ্ছি। তো এটার মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম, ব্যাস যেভাবে সিল করতে হয় করে নিলাম। এরপরে কিন্তু পরোটাটা বেলে নেব। তো এটা কিন্তু একটু মোটা করে বেলবো, মানে আমরা রেগুলার বেসিসে যে পরোটাগুলো খাই সেরকমভাবে না, অতটা পাতলা না, এটা একটু মোটা হবে যেহেতু ভেতরে পুর আছে। তো এখানে আমি আটা দিয়ে এটাকে একটু বেলে নিচ্ছি। ততক্ষণে কিন্তু ওদিকে আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছি একটা চাটু বা প্যান বলতে পারো। তো ওটা গরম হয়ে গেছে। এরপরে কিন্তু এটাকে একটু আটাটা এক্সট্রা আটা যেটা সেটা ছেড়ে নিয়ে এটাকে আমি এবার পরোটার মতো ভেজে নেব। প্রথমে কিন্তু একটুখানি সেঁকে নিচ্ছি দুটো সাইড, তারপরে কিন্তু অল্প অল্প তেল দিয়ে এটাকে ভেজে নেব। তো এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে দুটো পিঠ কিন্তু ভালো করে পরোটার আকারে ভেজে নেব। অবশ্যই একবার ট্রাই করতে পারো, খুব সাধারণ একটা রেসিপি, কম সময়ের মধ্যে হয়ে যায়, খেতে ভালো লাগে অবশ্যই। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজে আরও অনেক এরকম রেসিপি পেয়ে যাবে, অবশ্যই একটুখানি দেখে নিও সময় পেলে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলে এরকম অনেক রেসিপি তোমরা পেয়ে যাবে। তো কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।